আমি ভিডিও ছাড়লাম না। যারা কইতেছেন যে আমি ভিডিও ভাইরাল করা বা এই, দেখেন আমি অনেক ধরনের কন্টেন্ট তৈরি করতে পারি, চাইলেই ভিডিও ভাইরাল বা যে কোনোভাবেই আমি কন্টেন্ট তৈরি করতে পারি, ভাইরাল হইতে হওয়া ব্যাপার না। আর আমারে আল্লাহ বুদ্ধি জ্ঞান ভালোই দিছে, ও দিয়া পারবো, সমস্যা নেই, ভাইরালের ধান্দা নাই রে বোনেরা ভাইয়েরা। আর আমি আহামরি যে আমি ফেসবুকতে ইউটিউব চ্যানেল নাই, ইউটিউব চ্যানেল নাই, একটা ফেসবুক এই কয়দিন হলো খুলছি, তাও যে না ভাইরাল হয়ে আমি কোনো ইনকাম করবো না, কোন জায়গায় আমি কোনো জায়গায় কাজেও বর্তমানে তেমন যাই না। হ্যাঁ, তো আমার ভাইরালের কোনো প্রয়োজন হয়, দুইটা ক্রিম বেশি এই পর্যন্তই। আর আমি ঝগড়াটা লাগছে কেমনে, আগে আমি ভাত মাখাইছি, একসাথে ভাত মাখাইছি অনেকগুলা, ওরে ভিডিওর ভিতরে হাতটা দিব, আমি একটু নলাটা ওর হাতে দিমু, এই ও আর আমি একসাথে ভাত মাখানির কটা খামু। এইটা নিয়ে হ্যাঁ রে 5-6টা 7টা ডাক দিছি, হ্যাঁ আহে নাই, এর লেগে আমি একটু রাগ করছি। প্রথমে ওই যে গলায় টিভি মিবি দিছে, বেশিক্ষণ টিপ দিয়ে রাহে নাই, লগে লগে ছেড়ে দিছে। আর প্রথমবার তারপরে দিয়ে আমি রাগ করে যাই ওই লাইটটা ফালাই দিছি, ঠিক আছে। প্রথমবার এটা যখন করছে রাগ করে যায় লাইটটা ফালাই দিছি, তখন ওই এভাবে একটা বউকে তো মারা ঠিক না। হ্যাঁ, আগে পরেও সে আমার অনেক মারছে। আর এটা আমি ছাড়ছি কেন, মজা করে বলতো কিনা জানি না, কমেন্ট বক্সে অনেকেই বলতো আমি নাকি জামাইরে মারি। আর আমার ভাই বোনও কইছে, শয়তানি করে কইতো কিনা জানি না, তারাও শয়তানি করে মাঝে মাঝে কইতো তুই যে যেমন করস মনে হয় তোর জামাই দেখে ভয় পায় মারস কিনা সন্দেহ। আমি জীবনও আমার একটা মেয়ে মানুষ কখনো একটা পুরুষের সাথে মারামারি করলে হ্যাঁ একটা মেয়ে মানুষ পারবে? মেয়েরা দুইটা গালি দিতে পারে, দুইটা ধমক দিতে পারে, সাপোজ মারামারি করলে একটু খামচি দিবার পায়, কিন্তু একটা পুরুষ কি কে মারবার পারবো বলেন? মারতে পারবে? পারবে না। তো সেই ক্ষেত্রে একটা পুরুষ কোনো দিন একটা নারী মারতে পারবে না। কারণ কিসের জন্য এরকমের মারামারি খামচা খামচি যদি করে একটা পুরুষকে কখনো মার দিতে পারবে না, ঠিক আছে। আর সে আমার যে এইভাবে মাইটে দিল, এতক্ষণ তো কান্নাকাটি করছে, বিভিন্ন জায়গায় কেটে কুটে গেছে, সব জায়গা তো আর দেখানো সম্ভব না, আঙ্গুল টাঙ্গুল কেটে গেছে। আর এইভাবে মারতে পারে, একটা চড় দিত, একটা থাপ্পড় দিত, এরকম দিত, দুই চারটা থাপ্পড়ই মাইরা দিত এরকম। খালি জাস্ট এটা দিছে কি, ওই যে কমেন্ট বক্সে মানুষ বলে, আরে আমি কোনো দিন এক হাতে কখনো তালি বাজে না, কথাটা মনে রাখবেন। হ্যাঁ আমার তো দোষ আছে, আমি তো শিকার যাই, আমি রাগ করে এটা মেটা ফেলে দিছি, তারপর ভাত ফেলে দিছি এর জন্য, কিন্তু তাই বলে এইভাবে না, দুই চারটা চড় থাপ্পড় দিতে পারতো।
আর তার সাথে যে এক আপু লিখেছে যে তার সাথে ডিভোর্স করে দেন, এটাকে বের করে দেন। এই যে অনেকেই অনেক কথা লিখতাছে কমেন্টে। শুনেন, আমার বিভিন্ন জায়গায় যে কাটছে, এক যে এই যে আড্ডি মাড্ডি উড়াই এলাইছে, আমি তো মনে করেন এগুলো সব কিছু ফোকাস করতে পারতাছি না। আর সে এখন পর্যন্ত আছে না যে একটা অনুতপ্ত, তার ভিতরে কোনো অনুতপ্ত পাই নাই আমি। আর এগুলো তার মা বাপ ভাই বোন হ্যাঁ মিললে এগুলো করে, ঠিক আছে? আমি এগুলো কারে বলবো বলেন তো? আমার মা বাপ নাই, ভাই বোন, এই ভাই বোন যারা আছে হেরা হেরা আইয়া ওই যে কইব থাক মিল্লা জিল্লা থাক, এই পর্যন্তই। আমি কারে কমু? এইটাই যে একটা নারী কখনো একটা পুরুষকে মাইরা হাত তুললা তার সাথে ঝগড়া করে কখনো একটা সংসারে টিকতে পারে না। সবচেয়ে বেশি 80 ভাগ একটা নারী সহ্য করে, 20 ভাগ একটা পুরুষ সহ্য করে। কারণ আমি নির্যাতিত তো আমি বুঝতাছি, ঠিক আছে? আমি পৃথিবীর কাউরে বলতে পারি না আর যে আমি 14 বছর ধরে নির্যাতিত হইতাছি। আমি যদি বলতে যাই আমার অনেক কথা শোনানো হবে চারোদিক দিয়া, ঠিক আছে? আর আর আজও কেন তার বাড়িতে আমি যাইতে পারি না? কি আমি এতই খারাপ? আমার মা বাপ নাই, এতিম মানুষ। হ্যাঁ, তারা বছরে বছরে সব ভাই বোনেরা ফসল আদি সব কিছু খাবার দাবার খেতে পারতাছে, আমার সন্তানরা কেন পায় না? কেন এই অধিকার বঞ্চিত হইতাছে? সব কেন আমার ঘাড়ে বলতে পারেন? এই সমাজের মানুষকে আমার এই প্রশ্নের উত্তর আমাকে দিতে পারবে যে কেন আজকে আমার সন্তান আমাকে পালতে হয়, আমার স্বামীকে আমার পালতে হয়? কেন আজকে আমার এই বয়সে মা বাবা কেউ নাই? জানেন আমার মা বাবা কিভাবে মারা গেছে? আপনারা জানেন? আপনারা জানেন না। আমার কি পরিমাণে কষ্ট সেটা জানেন? আমার মা আইসিইউতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আমরা টাকা ম্যানেজ করতে পারিনি দেখে বিনা চিকিৎসায় মারা গেছে। আজ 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 আমি আমার বয়সটাই কতটুকু আপনারা কি ধারণা করতে পারেন না? এই বয়সে আমি এত কিছু মাথায় দিছি। হ্যাঁ, আমার সংসারে নজর লাগছে সেটাও আমি বুঝি। আমার এই যে তাবিজ কবজ করছে মানুষ, বিভিন্নভাবে তাবিজ কবজ করতেছে, বিভিন্নভাবে জ্বালা যন্ত্রণা করতেছে। আমি একটা মানুষ ভাই, আমার কেউ নাই এই দুনিয়ায়, আমি একজন এতিম। ভুলে যান না আপনারা।
আমার জীবনটা একটা মানুষের সাথে মিশলেও জ্বালা, এটার সাথে আর থাকা যাইব না, এটা বাইর করে দিব বাসা থেকে।